যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সোপেছে জীব তাদের কিসের ভয় কে করে পরাজয় তামান নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে শোপেছে জীব তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদ তামান নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে শোপেছে জীব হস নাহনার ঘ ভোলে নারী দোয়ার কাল মার মেস মা খারি দোয় রোয়েছে যার হস না ভোলে নারী দোয়ার কাল মার মেষ মা খারি দোয়ায়য় রোয়েছে যার সপিছুটান ভুলে যেহাদের পথে চলে সব পিছু ভুলে যেহাদের পথে চলে সে তো তারিমান বলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সুপেছে জীবন তাদের কিসের ভয় করে পরা যায় নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সোপেছে জীব লালসার কাছে কভু হয় না সে পরা যায় জীবন বিলিয়ে সে তো জান্নাত ক্রয় লাল কাছে হয় পরা যায় জীবন তো জন্নাত করে ক্রয় মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে উজারা সুখী মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী ইসু আজ তাদের দলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সুপেছে জীবন, তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদ তামান্নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সুপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদ তামান্নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীব